নমস্কার, আমি ঋতুপর্ণা। আজকে আমি বানাচ্ছি একটা স্পেশাল রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
আজকের মুখরোচক স্ন্যাক্স রেসিপি আফগানি কাটলেট। প্রথমেই আমি মাংসের কিমাগুলোকে অল্প জল দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় অল্প একটু নুন দেব। অতিরিক্ত জল কড়াতেই শুকিয়ে নেব। কাটলেটের জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, ছোলার ডাল বাটা, আদা রসুনের পেস্ট, ডিম ও ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। 500 গ্রাম সেদ্ধ চিকেন কিমার সঙ্গে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজের কুচি, 100 গ্রাম ছোলার ডাল ভিজিয়ে বাটা, আদা রসুনের পেস্ট 3 চামচ, অল্প ধনেপাতা কুচি, পরিমাণ মতো নুন ও লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন মতো গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আলাদা একটি পাত্রে 3টে ডিম অল্প নুন দিয়ে ফেটিয়ে নেব। হাতে অল্প একটু সাদা তেল ঘষে নেব। এবার ওই মিশ্রণ হাতে চেপে কাটলেটের আকারে গড়ব। ডিমের ভেতর ডুবিয়ে ব্রেড ক্রাম মাখিয়ে এইভাবে হাত দিয়ে চেপে রেডি করব। এবার কড়াতে সাদা তেল গরম করে মিডিয়াম ফ্লেমে কাটলেটগুলো ভেজে নেব। দুপাশ ব্রাউন কালার হলে নামিয়ে নেব। ফ্রাইং প্যানে আবার তেল দেব, 2 টেবিল স্পুন মতো আদা রসুনের পেস্ট দেব, অল্প একটু হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নেব। পরিমাণ মতো চিনি ও লবণ দিয়ে নেড়ে নেব। অল্প একটু জল দিয়ে ফুটে উঠলে ওর মধ্যে আমি টমেটো কুচিগুলো ছড়িয়ে দেব। ভালো করে ফুটে উঠলে তেল ছেড়ে এলে গ্রেভিটা রেডি হলে কাটলেটের ওপর ছড়িয়ে দেব। ওপর থেকে কাটলেটের ওপর ধনেপাতা কুচি দিয়ে দেব। রেডি আমার আফগানি কাটলেট। স্টার্টার হিসেবে কিন্তু খুব ভালো যাবে। আজ এই পর্যন্তই, হাজির হব আবার কোনো নতুন রেসিপি নিয়ে।
আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও আমার ফেসবুক পেজের চ্যানেলটাকে ফলো করুন।